একজন সাধু গভীর রাতে হঠাৎ ঢুকে পড়ল এক প্রবাসীর স্ত্রীর ঘরে। দরজাটা সে নিজে খুলেনি, দরজাটা যেন আপনা আপনি খুলে গিয়েছিল। লাবণ্য প্রথমে ভয় পেয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু পর মুহূর্তেই বুঝতে পারল এই আগন্তুক অচেনা হলেও অজানা নয়। তার চোখে ছিল এমন এক চাহনি যেন বহু যুগ ধরে সে লাবণ্যের অপেক্ষায় ছিল। শহরের অন্ধকারে, ঝড়ের রাতে, বিদ্যুৎহীন সেই নিস্তব্ধ ঘরে শুরু হলো এমন এক রাত যা লাবণ্যের জীবনের চিরকালকে পাল্টে দিল। লাবণ্য একজন প্রবাসীর স্ত্রী, ঢাকার পুরনো এক মহল্লায় একা থাকে। স্বামী দুবাইয়ে, মাসে টাকা পাঠায়, মাঝে মাঝে ফোনে কথা হয়। কিন্তু এই একাকিত্ব, এই শূন্যতা তাকে কেবল টাকার মাধ্যমে পূরণ হয়? দিনের পর দিন সে নিঃসঙ্গ রাতে কাঁদে, নিজের শরীরের কথা নিজের কাছেই গোপন রাখে। কিন্তু সেই রাতে যখন ঝড়ের দমকে ঘরের জানালা কাঁপছিল, হঠাৎ করেই তার ঘরে ঢুকে পড়ল সেই সাধু। গেরুয়া কাপড় পরা, চোখে অপার্থিব এক দীপ্তি, মুখে শান্তির রেখা। কিন্তু তার দৃষ্টি যেন বলছিল, আজ কোনো সাধনার রাত নয়, আজ এক গোপন মিলনের সময়। সাধুর ঠান্ডা কণ্ঠে উচ্চারিত হয়, তোমার ডাকেই এসেছি মা, আজ তোমার তৃষ্ণা মিটবে। লাবণ্য কিছু বলতে চায়, কিন্তু তার কণ্ঠ আটকে যায়। সে নিজের অজান্তেই চায়ের কাপ এনে দেয়, পাশে বসে পড়ে। তাদের চোখে চোখ পড়ে, সেই চাহনিতে যেন গলে যায় সমস্ত ভয়, সমস্ত সামাজিকতা। সাধু ধীরে ধীরে তার কাঁধে হাত রাখে। সেই ছোঁয়া কোনো পুরুষের কামনার মতো নয়, তা যেন মন্ত্র পড়া হাতের মতো, শান্ত অথচ গভীর। লাবণ্যের সারা শরীর কেঁপে ওঠে। বহু দিন পর এমন স্পর্শ যা কেবল শরীর নয়, মনের গভীরে গিয়ে ছুঁয়ে দেয়। একে একে কাপড় সরে যেতে থাকে, শব্দহীন, ধীরে, যেন এই নগ্নতা কোনো লজ্জার নয়, বরং মুক্তির। সাধু তার গেরুয়া খুলে ফেলে, লাবণ্য তার শাড়ির আঁচল নামিয়ে ফেলে। মোমবাতির আলোয় তাদের দুটি নগ্ন শরীর ধীরে ধীরে কাছে আসে। কোনো তাড়াহুড়ো নয়, কোনো লোভ নয়, শুধু অনুভব আর নিঃশ্বাসের ভারী সুর। লাবণ্য শুয়ে পড়ে কাঠের মেঝেতে, তার শরীর ঠান্ডা ঘামে ভেজা, চোখ আধ ভুজা। সাধু তাকে আদরে আদরে জড়িয়ে নেয়। সে চুমো খায় কপালে, গালে, ঘাড়ে, তারপর শরীরের প্রতিটি অলিন্দে, যেখানে লুকিয়ে আছে বহুদিনের অপূর্ণতা। লাবণ্যের ঠোঁট ফেটে বেরিয়ে আসে চাপা আর্তনাদ, তা শুধু কামনার নয়, মুক্তির, উপলব্ধির। সে বলে ওঠে, এতদিন কোথায় ছিলেন আপনি? সাধু শুধু ফিসফিস করে, তুমি তো কখনো ডাকনি, আজ প্রথম চেয়েছ সত্যি করে।
মিলনের মুহূর্তে তারা হারিয়ে যায় এক গভীর ঘূর্ণিতে, যেখানে শরীর শুধু বাহন, মন আর আত্মাই আসল যাত্রী। সেই রাতে মেঝেতে গড়াগড়ি খেয়ে, ঘামে ভেজা চাদরে মোড়া হয়ে তারা মিশে যায় একে অপরের মধ্যে। সাধুর চুলে লাবণ্যের আঙুল, লাবণ্যের বুকে সাধুর মাথা, একটি শরীর অন্যটির আশ্রয় হয়ে ওঠে। ভোরের আলো জানালা দিয়ে ঢুকে পড়ে ঘরে। লাবণ্য নিঃশব্দে বসে থাকে, চাদরে মোড়া, চোখে অশ্রু। সাধু উঠে দাঁড়ায়, তার গেরুয়া পরে নেয় আবার। দরজা খুলে বাইরে পা বাড়ানোর আগে লাবণ্য ধরা গলায় বলে, আবার কি আসবেন? সাধু শুধু একবার পেছন ফিরে মুচকি হাসে, আমি চলে যাই না মা, আমি তোমার ভিতরেই আছি। এরপর সে মিলিয়ে যায় ভোরের আলোয়। দরজা বন্ধ হয়, কিন্তু লাবণ্যের ভিতরে সেই রাতের দরজা চিরদিনের জন্য খুলে যায়। এই ঘটনা সে কাউকে বলবে না, বলার দরকারও নেই, কারণ কিছু কিছু অনুভব শব্দে প্রকাশ হয় না, শুধু শরীরে, শ্বাসে, গভীর নিস্তব্ধতায় লেখা থাকে। একজন সাধু, এক প্রবাসীর স্ত্রী আর এক রাত যা শুধু মিলন নয়, ছিল এক অপার্থিব মুক্তি, যা শরীরের থেকেও বেশি করে জেগে তোলে আত্মাকে। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দিন। কমেন্টে লিখে জানান কেমন লাগলো লাবণ্য আর সাধুর এই আত্মিক রাত। আর এমন গভীর রহস্যময় প্রেমের গল্প পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। মিষ্টি গল্পর সাথে থাকুন, যেখানে প্রতিটি গল্প শুধু গল্প নয়, একটা অভিজ্ঞতা, একটা অনুভব। ভালোবাসা রইল।